আসসালামু আলাইকুম। আপনাদেরকে আসলে নিত্য নতুন মাঠের কিছু জিনিস দেখাতে আমার কাছে অনেক ভালো লাগে। তো যেই গাছটা আপনারা মাঠে দেখতেছেন এটা বলে একরকম গাছ। তো এটার মধ্যে দেখেন, এটা কিন্তু আমরা বাঙালি যারা আমরা চিনি, অনেকে জানি, এটাকে আমরা বলি বরবটি গাছ। তো বরবটি ভুঁই লাগাইছে, বরবটির মধ্যে আবার দেখেন এক চাষে দুই আবাদ হবে। তো দুই আবাদ কেমন দেখেন, একটা হচ্ছে লাল শাক, একটা হচ্ছে বরবটি গাছ। তো আসলে যে লাগাইছে সে কিন্তু জ্ঞানার হয়েছে, দুই দিকের থেকে টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। আরেকটা দেখেন, এটা হচ্ছে কমলা গাছ, এটা হচ্ছে পেঁয়াজ গাছ। পেঁয়াজ লাগাইছে মানে ভাতি যেটা বলে, তো পেঁয়াজ তো না, এটা পেঁয়াজের মধ্যে বলে রসুন লাগাইছে। তো এক আবাদে কিন্তু দুইটা আবাদ হইল। তো আমরা যারা এরকম মাঠে চাষবাস করি, অনেকেই যারা অনেক সুন্দর বোঝে তারাই জিনিসটা বলতে পারবে। তো আমি আসলে এগুলো চাষবাস কোনো কিছু করি না, এগুলা আসলে শুধু কিছুমাত্র খাওয়ার জন্য, নিজেদের ফ্যামিলিগত চলার জন্য এগুলা একটু চাষ করছে। এক ভুঁইর 10 কাঠা ভুঁই মনে হয় ওনার। তো 10 কাঠার মধ্যে পেঁয়াজ, কিছু রসুন লাগাইছে।
কিছু রসুন
দেখেন পেঁয়াজ কিন্তু বড় হয়ে গেছে অলরেডি। তারপরে কালি, কালি বলে যেটা, সে কালি চলে আসছে আগায়, আপনারা দেখতে পাচ্তেছেন। তো আপনারা বিশেষ করে যারা শহরের মানুষ তারা এগুলা চিনবে না, বুঝবে না গ্রামের লোক ছাড়া। এটা কি জানেন আপনারা? পেয়ারা বাগান। এই যে পেয়ারা ধরছে দেখেন, ছোট ছোট পেয়ারাকে বেঁধে পলিথিন দিয়ে কত সুন্দর করে ঢেকে রাখছে। এই পলিথিন দিয়ে রাখলে কি হয় আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি। তো পেয়ারা গাছে পেয়ারা ছোট ছোট যখন হয় তখন পেয়ারা গাছে ফুল আসলে একটুখানি বড় হইলে ওই পেয়ারাটাকে পলিথিন দিয়ে বেঁধে দিলে পেয়ারাটা এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে পেয়ারা কিন্তু বড় হয়ে যায়। ওই পেয়ারাটা নষ্ট হয় না, পোকায় ধরে না, পেয়ারাটা সুন্দর মতো সাদা ধবধবে হয়ে যাবে, কালার প্রিন্ট আসবে, ঠিক আছে। তো ওই কারণেই পলিথিন দেয়। এই দেখুন আলু গাছ, এটা হচ্ছে আলু, যেটা আমরা গ্রামে আগে বাড়িতে আগে এমনি টিনের চালে, পাটকাঠির চালে দিয়ে আমরা মাঠে গাছে, বাড়িতে গাছের গোড়ায় লাগাই দিলে গাছে হয়ে থাকতো। তো অনেক সুন্দর বড় বড় আলু হয় এগুলাতে, 4 কেজি, 5 কেজি, 20 কেজি পর্যন্ত গাছের তলায় আলু হয় এগুলো, ঠিক আছে।